পরীক্ষার আগের রাতে সবগুলো চ্যাপ্টার রিভিশন শেষ করে দেন পরীক্ষা অ্যাটেন্ড করতে যেয়ে আমরা আসলে অনেক সময় চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যাই, আর এ থেকে তৈরি হয় আসলে পরীক্ষাভীতি। অনেকেরই কাজ করে যে এই পরীক্ষাটাতে আমাকে অবশ্যই ফার্স্ট হইতে হবে, তা নাহলে ক্লাসে মুখ দেখানো যাবে না, বা হয়তো আমাকে ট্যালেন্ট পুলে স্কলারশিপ পাইতেই হবে, নাহলে পাশের বাসার আন্টি হয়তো কথা শোনাবে। অর্গানাইজড ওয়েতে প্রিপারেশন নাও, কারণ গুছায় যখন তুমি প্রস্তুতি নিবা তখন কিন্তু পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রচুর মডেল টেস্ট দাও এবং মডেল টেস্ট দিতে দিতে এমন একটা অবস্থা তৈরি করে ফেলো যে পরীক্ষার হলেও মনে হবে যেন তুমি মডেল টেস্ট দিচ্ছ। কনফিডেন্ট থাকো, নিজের উপর পূর্ণ বিশ্বাস রাখো, নিজেই নিজেকে বলো যে আমি পারবো। If you believe you can, you are halfway there. স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় যা অধিকাংশ ছাত্রছাত্রীর জীবনেই একটা বড় সমস্যা, আর সেটা হলো এক্সাম ফোবিয়া বা পরীক্ষাভীতি। পরীক্ষা আসলেই যেন তোমরা অনেকেই দুশ্চিন্তায় পড়ে যাও। পরীক্ষা হচ্ছে অনেকের কাছে দুশ্চিন্তার কারণ, অনেকের নির্ঘুম রাত, ভয়, টেনশন সব কিছু। তো এটা আসলে কেন হয় আর কিভাবে আমরা পরীক্ষাভীতি কাটায় উঠতে পারি সে সম্বন্ধে আজকে আমরা ডিসকাস করব। প্রথমে আমরা জেনে নেই পরীক্ষাভীতির কারণগুলো কি কি। প্রথম কারণ হিসেবে আমি বলবো ল্যাক অফ প্রিপারেশন বা প্রস্তুতির অভাব। আমরা অনেকেই সময় থাকতে প্রস্তুতি নেই না, যার কারণে দেখা যায় যে ডে বাই ডে একটা বিশাল পড়া জমা হয়ে যায়, অনেক পড়া বাকি থেকে যায়। আর যখন পরীক্ষার ডেট অ্যানাউন্স করে বা রুটিন দিয়ে দেয় তখন আসলে আমরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, হাওতা শুরু করি এবং শুরু হয় পরীক্ষাভীতি। সেকেন্ড কারণ হিসাবে বলবো lack of proper time management. আমাদের সবার দিনই কিন্তু 24 ঘন্টায়, বাট এই 24 ঘন্টার মধ্যে মোটামুটি 10 ঘন্টার সময় আমাদের খাওয়া দাওয়া, ঘুম এইসব বায়োলজিক্যাল কাজেই চলে যায়। বাকি যে 14 ঘন্টা থাকে এটা হচ্ছে আমাদের ওয়ার্কিং আওয়ার। আর এই ওয়ার্কিং আওয়ারটা আমরা অনেকেই ঠিকঠাক মতো কাজে লাগাতে পারি না। বিভিন্ন ডিস্ট্রাকশনসের কারণে দেখা যায় আমরা আসলে পড়ালেখায় কনসেন্ট্রেশন দিতে পারছি না। হয়তো টেবিলে বই নিয়ে বসে আছি, বাট পড়ালেখাটা ওইভাবে আগাচ্ছে না। পরীক্ষার আগের রাতে সবগুলো চ্যাপ্টার রিভিশন শেষ করে দেন পরীক্ষা অ্যাটেন্ড করতে যেয়ে আমরা আসলে অনেক সময় চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যাই, আর এ থেকে তৈরি হয় আসলে পরীক্ষাভীতি। থার্ড রিজন হিসেবে বলবো প্রেশার অফ ওভার এক্সপেকটেশন বা অতিরিক্ত প্রত্যাশার চাপ। অনেকেরই কাজ করে যে এই পরীক্ষাটাতে আমাকে অবশ্যই ফার্স্ট হইতে হবে, তা নাহলে ক্লাসে মুখ দেখানো যাবে না, বা হয়তো আমাকে ট্যালেন্ট পুলে স্কলারশিপ পাইতেই হবে, নাহলে পাশের বাসার আন্টি হয়তো কথা শোনাবে। তো অনেক সময় দেখা যায় যে গার্ডিয়ানরাও অতিরিক্ত প্রত্যাশার চাপ সন্তানদের উপর চাপায় দেয়, যার কারণে প্রস্তুতি ভালো থাকা সত্ত্বেও আমাদের মধ্যে একটা পরীক্ষা ভীতি তৈরি হয়। ফোর্থ রিজন হিসেবে বলবো ফিয়ার অফ ফেলিউর বা ব্যর্থতার ভয়। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা পরীক্ষার আগে পরীক্ষার প্রিপারেশনের চেয়ে বেশি ফোকাস করো পরীক্ষার রেজাল্ট নিয়ে। পরীক্ষায় যদি এক্সপেক্টেড রেজাল্ট না আসে বা A+ না আসে তখন কি হবে, এই ধরনের অতিরিক্ত চিন্তাভাবনা কিন্তু অনেক সময় পরীক্ষার আগে নার্ভাসনেস ক্রিয়েট করে তোমাদের মধ্যে। পরীক্ষা ভীতির আরেকটা অন্যতম কারণ হচ্ছে নেগেটিভ থিঙ্কিং। পরীক্ষার আগ দিয়ে দেখা যায় যে অনেকের মধ্যে অনেক ধরনের নেগেটিভ থিঙ্কিং কাজ করে, যে পরীক্ষায় প্রশ্ন যদি কমন না আসে বা কোশ্চেন যদি খুবই ডিফিকাল্ট হয় বা ম্যাথের ক্যালকুলেশনে যদি ভুল হয় বা এমসিকিউ এর সার্কেল ফিল আপ করতে যেয়ে যদি এক সার্কেলের জায়গায় আমি আরেকটা সার্কেল ফিল আপ করে ফেলি, হ্যাঁ, এই ধরনের নেগেটিভ থিঙ্কিংয়ের কারণে কিন্তু পরীক্ষা নিয়ে একটা ভয় ক্রিয়েট হয় এবং অনেক সময় দেখা যায় পরীক্ষাও খারাপ হয়ে যাচ্ছে। এখন আমরা পরীক্ষাভীতি কাটিয়ে ওঠার উপায়গুলো নিয়ে কথা বলবো। প্রথমে আমি সাজেস্ট করব একটা প্রপার প্ল্যানিং তৈরি করে প্রিপারেশন নেওয়া শুরু করো, একটা ডেইলি রুটিন তৈরি করো এবং সেই রুটিনটা স্ট্রিক্টলি ফলো করো। অর্গানাইজড ওয়েতে প্রিপারেশন নাও, কারণ গুছায় যখন তুমি প্রস্তুতি নিবা তখন কিন্তু পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নোট খাতা তৈরি করে পড়ালেখা করো যাতে করে পরীক্ষার আগে রিভিশন দেওয়া সহজ হয়। পরীক্ষার আগে সর্বোচ্চ এফোর্ট দাও তোমার প্রস্তুতিতে, কিন্তু রেজাল্ট নিয়ে চিন্তাভাবনা করার একদমই দরকার নেই, কারণ হচ্ছে এফোর্টটার উপরে তোমার কন্ট্রোল আছে, রেজাল্টের উপরে নাই। আর যেটার উপরে তোমার কন্ট্রোল নাই সেটা নিয়ে ভেবে টাইম ওয়েস্ট করারও কোনো প্রয়োজন নেই। কনফিডেন্ট থাকো, নিজের উপর পূর্ণ বিশ্বাস রাখো, নিজেই নিজেকে বলো যে আমি পারবো। If you believe you can, you are halfway there. আর তুমি যদি একজন কনফিডেন্ট মানুষ হও তাহলে শুধু পরীক্ষাই না, জীবনের প্রত্যেকটা স্টেজেই কিন্তু তোমার এই সেলফ কনফিডেন্সটা তোমাকে অন্যদের থেকে আগায় রাখবে। কোনো স্পেসিফিক পরীক্ষার আগে যদি খুব টেনশন কাজ করে তাহলে তুমি ডিপ ব্রিদিংয়ের এক্সারসাইজটা করতে পারো। তো ডিপ ব্রিদিং বা গভীর শ্বাস নেওয়ার প্রক্রিয়াটা আসলে কি, চলো একটু জেনে নেই। তুমি হচ্ছে 4 সেকেন্ড বা 5 সেকেন্ড সময় ধরে বুক ভরে শ্বাস নিবা। এবার 4 থেকে 5 সেকেন্ড এই শ্বাসটা হোল্ড করবা। হ্যাঁ, প্রথমে শ্বাসটা নিবা, ইনহেল করবা, এবার হোল্ড করো। এবার তুমি আস্তে আস্তে 5-6 সেকেন্ড সময় ধরে খুব স্লো মোশনে শ্বাস ছাড়বা। হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবা যে তোমার ব্যাকটা, পিছন সাইড যাতে একদম স্ট্রেইট থাকে। তো একদম ব্যাক সাইড স্ট্রেইট রেখে তুমি ইনহেল করবা, 4 থেকে 5 সেকেন্ড সময় নিয়ে বুক ভরে শ্বাস নিবা, হোল্ড করবা কয়েক সেকেন্ড, দেন আবার আস্তে আস্তে তুমি শ্বাসটা ছাড়বা। এভাবে কয়েক মিনিট ট্রাই করলে দেখবা তোমার সাময়িক টেনশনটা অনেকটাই কমে যাবে। যে কোনো পরীক্ষার আগে ওই ধরনের পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলো অ্যানালাইসিস করো। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স যত তুমি অ্যানালাইসিস করবা তত ধারণা পাবা যে পরীক্ষায় কী ধরনের কোশ্চেন আসে এবং সেই অনুসারে প্রিপারেশন নাও। প্রচুর মডেল টেস্ট দাও, যত মডেল টেস্ট দিবা বা মক টেস্ট দিবা তত তুমি তোমার ভুলগুলা বুঝতে পারবা। আর ভুল করো সেটা সমস্যা নাই, বাট সেম টাইপের ভুল যাতে কখনো রিপিট না হয়। প্রচুর মডেল টেস্ট দাও এবং মডেল টেস্ট দিতে দিতে এমন একটা অবস্থা তৈরি করে ফেলো যে পরীক্ষার হলেও মনে হবে যেন তুমি মডেল টেস্ট দিচ্ছ। পরীক্ষার আগের রাতে কোনো ধরনের মেন্টাল স্ট্রেস যাতে তোমার মধ্যে কাজ না করে সেই দিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজন হলে নিজের যে কোনো পছন্দের কাজ করতে পারো, যেমন গান শোনা, মুভি দেখা, কবিতা যাদের ভালো লাগে তারা কবিতা পড়তে পারো বা যে কোনো বই পড়তে পারো। হ্যাঁ, আর হচ্ছে বেশি রাত না জেগে সময় মতো ঘুমায় যাওয়ার চেষ্টা করবা। আমার নিজের একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করি তোমাদের সাথে। আমি যখন বুয়েটে ফার্স্ট ইয়ারে পড়ি, আমাদের লেভেল 1 টার্ম 1-এ ইলেকট্রিক্যালের একটা কোর্স ছিল, এসি সার্কিট, ডিসি সার্কিট। আর এই সাবজেক্টটাতে আমার অনেক ভয় কাজ করতো এবং একটা ক্লাস টেস্টে আমি 0 পাইছিলাম আউট অফ 20। সেই থেকে ভয়টা আরও বেশি প্রকট হয়ে গেছিলো।
তো আমি যেটা করছিলাম যে ওই সাবজেক্টে আমি অনেক বেশি সময় দেওয়া শুরু করলাম এবং বেশি প্র্যাকটিস করলাম। এর ফলে দেখা গেল যে টার্ম ফাইনালে আমি ওই সাবজেক্টে A+ pi. So আমি তোমাদের রিকমেন্ড করবো যেই সাবজেক্টে তোমাদের বেশি ভয় ওই সাবজেক্টে তোমরা একটু বেশি সময় দাও, বেশি প্র্যাকটিস করো, তাতে করে দেখা যাবে যে ভয়টা জয় করে রেজাল্টটা ভালো করা তোমার জন্য সহজ হবে। পরিশেষে বলবো, পরীক্ষাভীতি কোনো রোগ না, এটা একটা মানসিক অবস্থা যা সবাই কম বেশি ফেস করে। তো এই পরীক্ষাভীতি কাটায় ওঠার জন্য তোমার সদিচ্ছাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওতে যে টিপসগুলো শেয়ার করছি সেই টিপসগুলো তোমার যদি ভালো লেগে থাকে তাহলে তোমার প্র্যাকটিক্যাল লাইফে তুমি অ্যাপ্লাই করে দেখতে পারো। আর তোমার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমার বন্ধুদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, যাতে সবাই মিলে এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো।